জুমার দিনে মসজিদে জুমার সালাতের জামাত শেষ হওয়ার আগে বাসাবাড়িতে মা বোনরা জোহরের সালাত আদায় করতে পারবেন কি না, নাকি মসজিদে জুমার সালাতের জামাত শেষ হওয়ার পরেই তারা বাসাবাড়িতে জোহরের সালাত আদায় করতে হবে? এ প্রশ্ন অনেকেরই। এর উত্তরে আমরা বলতে চাই, সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক মুসলিমের উপর আবশ্যক হলো জুমার দিনে জামাতের সাথে জুমার সালাত আদায় করা। তবে চার শ্রেণীর মানুষ আছেন যাদের প্রতি এটি আবশ্যক নয়, তারা হলেন কৃতদাস দাসী এবং নারী, শিশু ও অসুস্থ মানুষ। এজন্য সারা বিশ্বের সকল ফোকাহা একরাম একমত যে মেয়েদের প্রতি জুমার সালাতে হাজির হওয়া, উপস্থিত হওয়া আবশ্যক নয়, বরং তারা জুমার দিনে জোহরের সালাত নিজ নিজ অবস্থানে আদায় করে নিলেই ওয়াক্তের ফরজ তাদের আদায় হয়ে যাবে। যেহেতু তাদেরকে জোহরের সালাত আদায় করতে হবে, অতএব তারা লক্ষ্য করবেন যে জোহরের সালাতের ওয়াক্তের ভেতরে সালাতটা হচ্ছে কিনা। আর জোহরের সালাতের ওয়াক্ত হলো সূর্য যখন মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশের দিকে কিছুটা হেলে পড়ে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত শুরু হয়, আসর ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। এ সময়ের ভিতরে তিনি যখন খুশি জোহরের সালাত আদায় করতে পারবেন। জুমার দিনে মসজিদে জুমার সালাত হয়েছে কি হয়নি সেটি তার লক্ষ্য করার বা দেখার কোনো প্রয়োজন নেই। শুধু তিনি নন, অসুস্থ ব্যক্তি, অসুস্থতার কারণে যিনি জুমার সালাতে আসতে পারেনি তার জন্য একই বিধান প্রযোজ্য যে তিনি নিজ জায়গায় নিজ অবস্থানে জোহরের সালাত আদায় করে নেবেন। অতএব মা বোনরা মসজিদে জুমার সালাত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তার আগে তারা জোহর পড়তে পারবেন না, এ ধারণা সঠিক ধারণা নয়। তবে হ্যাঁ, মসজিদের আশেপাশে যদি কোনো মা বোনের অবস্থান থাকে বা এমন কোনো জায়গা থাকেন যেখান থেকে তিনি মসজিদের খুতবা স্পষ্টভাবে শুনতে পান, তাহলে সেক্ষেত্রে তিনি খুতবা শোনার জন্য যদি অপেক্ষা করেন এবং খুতবা শুনেন তারপর তিনি সালাত আদায় করেন, তাহলে সেক্ষেত্রে তিনি সেটা করতে পারেন, কিন্তু এটি তার জন্য আবশ্যক নয়। খুতবা শুনে তিনি দ্বীনি ইলম অর্জন করলেন অথবা খুতবার আগে সালাত আদায় করে পরে খুতবা শুনলেন, সেটিও তিনি করতে পারেন, এক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নাই। অতএব জুমার সালাত মসজিদে হয়েছে কি হয়নি সেটি মা বোনদের দেখার কোনো প্রয়োজন নাই। ওয়াক্ত হয়ে গেলেই তারা জোহরের সালাত নিজ নিজ অবস্থানে আদায় করতে পারবেন জুমার দিনে। আল্লাহ তাআলা ইসলাম সম্পর্কে আমাদেরকে সঠিক ধারণা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।